হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর একটা রান্নার ভিডিও আমি নিয়ে আসলাম। অনেকদিন করছি না, আজকে নিয়ে আসলাম। তোমরা দেখতে থাকো একটা পাঁচমিশালি তরকারি। যেহেতু আজকে মহাদ্বাদশী, আজকেও আমার নিরামিষ আছে। এই যে আমি তেল দিলাম, খানিকটা খানিকটা বেশ তেল দিতে হবে এটাতে। হ্যাঁ, আর আমি করব হয়েছে পটল, আলু, কুমড়ো, বেগুন দেওয়া যায়, কিন্তু যেহেতু মহাদ্বাদশী, আমি কিন্তু আজকে কিন্তু বেগুন আমি খাবো না, সেহেতু আমি বেগুন দিয়ে বেগুনের বদলে কিন্তু আমি একটুখানি একটা ইয়ে দিয়েছি বন্ধুরা, তোমার একটা ঝিঙে কেটে দিয়েছি, সেটা তোমার সাথে আমি শেয়ার করছি কেন। এই তেল গরম হয়ে গেছে, আমি কিন্তু এতে পাঁচ ফোড়ন ছোলা দিয়ে আমি কিন্তু বন্ধু রান্না করব। এই যে পাঁচ ফোড়ন দিচ্ছি, ভাজা ভাজা মতন হবে। নারকেল দিলেও ভালো হয়, কিন্তু বন্ধু নারকেল তো আমার ঘরে এখন নেই, আনাও হয়নি নারকেল। নারকেল দিয়ে ছোলার তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধু, দেখবে। এই যে পটল, আলু, কুমড়ো, বেগুন দিয়ে ভালো লাগে, কিন্তু আমি বললাম আজকে মহাদ্বাদশী, যেহেতু আমি কিন্তু বেগুন খাবো না। এই দেখো, এটা কিন্তু কর্কশ লবণ, অন্য লবণ আজকে আমি কিন্তু খাবো না। সন্দক লবণ আমি দিয়ে দিলাম, বা কর্কশ লবণ আচ্ছা কি বলে যেন আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না বন্ধু, এই লবণ আমি দিয়ে দিলাম। দেখো বন্ধু, অনেকটা কিন্তু ভাজা ভাজা মতন হয়ে গেছে। এইবার কিন্তু আমি কিন্তু এর মধ্যে কিচ্ছু দেবো না, শুধু একটু আদা, ছোলা আর কিন্তু হলুদ দিয়ে রান্না করবো। আমি খুব একটা মশলা খাই না, তুমি বারবার কি বলেছি। আর এনারা যদিও সবাই তোমরা কিন্তু পারো, তো ভালো আমি কি করি নিরামিষ তো। এই দেখো খানিকটা আদা কিন্তু আমি দিয়ে দিলাম। আদার এবার আমি কিন্তু দেবো ছোলা, আর দিয়ে দিলাম খানিকটা টমেটো। এবার ভালো করে আমি জিনিসটাকে আবার হাতলাবো, আরও মাখা মাখা হয়ে যাবে। হওয়ার পরে অল্প একটু জল দিয়ে আমি নামিয়ে ফেলবো বন্ধুরা।
কিচ্ছু দেবো না, সে তোমাদের সবই শেয়ার করবো আমি। শুধু দেখো হলুদ দিয়ে এই তরকারিটা কিন্তু সব কিছুর সঙ্গে খাওয়া যায়। সব নিরামিষ তরকারি তো, যা রুটি খাও বাড়িতে রাত্রিবেলা তাদের জন্য, বা সকালে অনেকে টিফিন পরোটা টরোটা খাও তাদের জন্য। ভাত তো আছে। দেখেছো বন্ধু, অনেকটা এখনো ভাজা হবে। এই দেখো বন্ধুরা, অনেকটা হয়ে গেছে। কতটা দিলাম তরকারিটা দেখো, কতটা কি হয়ে গেল তরকারিটা, দেখেছো? তোমাদের একটা কথা বলি বন্ধু, এর মধ্যে বেগুন দেওয়া যায়, কিন্তু যেহেতু মহা দ্বাদশী আমি বেগুনটা খাবো না। আর কালকে ত্রয়োদশী, কালকেও কিন্তু বেগুন খেতে নেই বন্ধু। তোমরা একটা কাজ করো, শনিবার দিনকে না বেগুনটা খেয়েও না, আর বেগুন বাজার থেকে কিনবেও না। দেখো আমি কিন্তু কোনো কিছু পড়েই বলছি, আমার কিন্তু নিজের কোনো অভিজ্ঞতা, দেখো শুধু হলুদ দেবো, এই যে দেখো বেশিও দেবো না, একটু কম দেবো, হলুদটা খুব একটা বেশি আমি দেবো না। বলছি বন্ধুরা, বেগুন শনিবার দিন কিনবেও না, বেগুনটা যতটা পারো না খাওয়ার চেষ্টাটাই করো, খেয়াল করো বেগুনটা খাওয়াটা একটু ভালো না। সর্ষের তেল খেতে নেই, আমি মাঝে মাঝে খেয়ে ফেলি। দেখো ঠিক আছে, পুরো কিন্তু থাপলে থাপলে কিন্তু জিনিসটা আমার কিন্তু হয়ে যাচ্ছে। আর এই দেখো এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার ছেলে যেহেতু বেশি ঝাল খায় না, যাইনি তবে তুমি খাবেন কিনা বুঝতে পারছি না, কেন তিনি ছোলা টোলা জিনিস উনি খুব একটা পছন্দ করেন না। ঠিক আছে, থাপলে কিন্তু তরকারি কিন্তু হয়ে গেছে, খেয়াল করেছো? এই দেখো, ঠিক আছে, পুরো হয়ে গেছে না বন্ধু? দেখো ভাজা ভাজা মতন হয়েও গেছে। দেখে বলে বন্ধু আমি কি পারছি কিনা, আমি কিন্তু অত বড় রাঁধুনিও নই। এই যে এবার একটু জল দিয়ে, ঠান্ডা জল দিচ্ছি বন্ধু। অল্প একটু দিই না বন্ধু জল, আর অল্প দেবো, আর ব্যাস বেশি দেবো কেন, মাখা মাখা করবো আজকে। আচ্ছা আমি অন্ন খাবো পঞ্চশস্যের মধ্যে, সেটাও আমি শেয়ার করব। আমি ঘি দিয়ে ভাত খেলাম, যেই রান্নাটা তোমার সাথে আমি শেয়ার করলাম, ঠিক আছে না বন্ধুরা? আর দিলাম না জল, একদম মাখা মাখা রান্না করব।
দেখে কিন্তু বলে বন্ধুরা কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, দেখেছ? শুধু হলুদ দেওয়া, তোমাদেরকে দেখিয়েছি হলুদ আদা দিয়ে আমার রান্না। আর এই দেখো বলি, তোমরা কখনো কিন্তু বন্ধুরা চিনিটা খেও না, চিনিটা খাওয়ার না খেলে খুব ভালো। এই দেখো বন্ধু, আমি গুড় খাই, চাইলেও গুড় খাই। দেখো আমি এই যে গুড় দিচ্ছি, ঠিক আছে? এটা দিয়ে বন্ধু, আর একটা কথা তোমাদের বন্ধু আমি শেয়ার করি, যেহেতু আমি লাইফ ফাইভ কিছুই করি না, শুধু তোমাদেরকে আমি আরেকটা কথা দেওয়ার চেষ্টা করছি। যে অনেকেই আছি আমরা, দেখবে রান্না করতে করতে একটু চেখে দেখি নুন হয়েছে কিনা, ঝাল ঠিক হলো কিনা, কত রকম কত অভিজ্ঞতা আমরা চেষ্টা করি একটু মুখে থেকে। কিন্তু বন্ধুরা এটা কিন্তু কখনোই করো না, এটা কিন্তু সংসারের জন্য খুবই খারাপ বার্তা বয়ে নিয়ে আসে। যা দেবে একবারে, কেন জানো তো? আমরা যাদের জন্য রান্না করি তারাই হচ্ছে সব আমাদের কাছে ভগবান। তারা যতক্ষণ না সেবা নেবে ততক্ষণ না রান্না কিন্তু ঠিক হবে না। কখনো কিন্তু তোমরা কখনো চেখে দেখবে না, ঠিক আছে বন্ধু? এই দেখো এটুকু নাই ফেলি বন্ধু, আর কিন্তু আমি ঝোলটা টানাবো না, কারণ যেহেতু আমি দুপুর ভাতের সাথে খাবো, আজকে আমি অন্ন প্রসাদ গ্রহণ করবো। এই যে দেখো রাখলাম বন্ধুরা, হ্যাঁ, দেখে বলবে কেমন হয়েছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দ থেকো, যতটা মানার চেষ্টা করো সংসারের মঙ্গলের জন্য। রাখলাম বন্ধুরা।